আধুনিক কৃষিক্ষেত্রে যেখানে ক্রমবর্ধমান বিশ্ব জনসংখ্যাকে খাওয়ানোর জন্য খাদ্য উৎপাদনের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, সেখানে নির্ভুল সেচের ধারণাটি একটি রূপান্তরমূলক পদ্ধতি হিসাবে আবির্ভূত হয়েছে। আজ আমরা আলোচনা করব স্প্রিংকলার সেচ বা ফোয়ারা সেচ ব্যবস্থা সম্পর্কে। যে পদ্ধতিতে জল পাম্পের সাহায্যে উচ্চ চাপে নলের মধ্যে দিয়ে সরবরাহ করে বৃষ্টির আকারে জমিতে পড়ে, তাকে স্প্রিংকলার বা ফোয়ারা বা বর্ষণ সেচ পদ্ধতি বলে। নলের মুখে নজল লাগানো থাকে, তাই জল ফোয়ারার মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। ঢালু, খাড়া, পাহাড়ি, বেলে মাটিতে এবং অসমতল জমিতে এ পদ্ধতি খুবই কার্যকর। চাষের জল সংকট মেটাতে স্প্রিংকলার বা ফোয়ারা পদ্ধতির উদ্ভাবন হয়। এটা এমন একটি সেচ পদ্ধতি যার মধ্যে দিয়ে প্রাকৃতিক বৃষ্টির মতো জমিতে বা বাগানে সেচ দেওয়া হয়। মূলত এই পদ্ধতিতে পাম্প থেকে পাইপের মাধ্যমে জল প্রবাহিত করা হয় এবং স্প্রিংকলার দিয়ে জমিতে বৃষ্টির মতো ছড়িয়ে দেওয়া হয়।
নাম হচ্ছে বিমল কুমার বেরা, পাথর প্রতিমা, থানা পাথর প্রতিমা, জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব চিন্তানপুর গ্রাম, লক্ষ্মী জনার্দনপুর অঞ্চল, গ্রাম পঞ্চায়েত। এই ফোয়ারার দেওয়ার একটাই কারণ হচ্ছে অল্প জলে চাষ এবং শিশির যে হয়, শিশিরের ইয়েটা খুব খারাপ। এই শিশিরটা ধুয়ে দিলে এই গাছটা খুব সুন্দরভাবে ইয়ে হয়, পরিচর্যা হয় এবং তাতে অল্প জলে এবং চাষ ভালো হয় গাছের। আর এই তো মানে অল্প জলের উপরে যে চাষটা এবং ধানটা ভালো হবে, সবজিগুলো ভালো হবে। এই
স্প্রিংকলার সেচ পদ্ধতির বৈশিষ্ট্যগুলি হল: ১. ইহা এমন একটি সেচ পদ্ধতি যা জলাধার হতে পাম্প, জল বিতরণের পাইপ এবং স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে জল বাতাসে স্প্রে করে ছোট ছোট ফোঁটা আকারে বৃষ্টির মতো করে ফসলের জমিতে প্রয়োগ করা হয়। ইহা ওভারহেড সেচ পদ্ধতি নামেও পরিচিত। ২. জল পরিবহনে নালা তৈরির প্রয়োজন হয় না, তাই জলের পরিবহনজনিত কোনো ক্ষতি নেই। ৩. এঁটেল মাটি ছাড়া সব ধরনের মাটির জন্যই এই পদ্ধতি উপযোগী। ৪. পাহাড়ি এলাকা বা উঁচু নিচু জমিতে যেখানে অন্য পদ্ধতি উপযোগী নয়, সেখানে এই পদ্ধতি বেশ ফলপ্রসূ। ৫. খুব কাছাকাছি লাগানো ফসলের ক্ষেত্রে বেশি উপযোগী। ৬. সেচ জল সাশ্রয়ী ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়।
7, এ পদ্ধতিতে সেচ প্রয়োগ করলে জলের অনুস্রবণজনিত বা গড়িয়ে যাওয়া ক্ষতি হয় না। 8, এই পদ্ধতি অগভীর মূলের ফসলে, যেখানে ঘন ঘন জলসেচ দেওয়ার প্রয়োজন পড়ে, যেমন পেঁয়াজ, রসুন ইত্যাদি ফসলে উপকারী। 9, বীজ বোনার পর এই পদ্ধতিতে হালকা সেচ দিলে বীজের অঙ্কুরোদ্গম নিশ্চিত হয় এবং বীজের কোনো পচনজনিত ক্ষতি হয় না। 10, সেচ জলের সুষম বন্টন হয়, ফলে জল ব্যবহারের দক্ষতা বৃদ্ধি পায়। 11, প্রাথমিক খরচ অন্যান্য সেচ পদ্ধতির চেয়ে বেশি। 12, এঁটেল মাটির ফসলের ক্ষেত্রে এই পদ্ধতি অনুপযোগী। 13, সেচ প্রয়োগের সময় বাতাসের বেগ বেশি থাকলে পরিষ্কার জলের প্রয়োজন। 14, অপরিষ্কার জল দ্বারা সেচ প্রয়োগ করলে স্প্রিংকলার নজল বন্ধ হয়ে যায়। 15, এই পদ্ধতিতে জলের বাষ্পীভবনজনিত ক্ষতি বেশি হয় যদি নজল প্রেশার, বায়ু প্রবাহ, তাপমাত্রা বেশি হয়। এছাড়া এটি সেচ কাজে জল সাশ্রয় বেশ উপযোগী একটি পদ্ধতি। স্প্রিংকলার সেচ ব্যবস্থায় প্রধানত micro sprinkler, impact sprinkler, long range rain gun sprinkler, centre pivot এবং রেন হোস পাইপ অন্তর্ভুক্ত থাকে। সাধারণত স্প্রিংকলার সেচ বড় কৃষিক্ষেত্রে, বাণিজ্যিক এবং আবাসিক ল্যান্ডস্কেপ যেমন পার্ক, গলফ কোর্স, বাগান এবং লন সেচের জন্য, খেলাধুলা ক্ষেত্র যেমন ফুটবল মাঠ, বেসবল মাঠে সেচ দেওয়ার জন্য ও গাছের বংশবিস্তার এবং ফসল চাষের জন্য গ্রিনহাউসে ব্যবহার করা হয়, যেখানে নির্ভুল সেচের প্রয়োজন নেই। ড্রিপ সেচের তুলনায় এটি পরিচালনা করা অনেক সহজ এবং আরও লাভজনক। স্প্রিংকলার সেচ হলো একটি সাশ্রয়ী, দক্ষ এবং স্বয়ংক্রিয় সেচ পদ্ধতি, যা ফসলের ফলন বাড়াতে, জল সংরক্ষণ করতে এবং শ্রমের খরচ কমাতে সাহায্য করে।